নমস্কার, Suven Dairy-তে আপনাদের স্বাগত। বৃহস্পতিবার BikashBhavan-এ চাকরিহারা যোগ্য শিক্ষক এবং শিক্ষিকাদের যে ধর্ণা চলছিল রাস্তার উপরে বিকাশ ভবনকে ঘিরে, সেই সময় বিধাননগর পুর নিগমের চেয়ারম্যান সব্যসাচী দত্তর ভূমিকাটা আমাদের কিন্তু ভালো লাগেনি। অনেকটা সেই পাড়ার এড়ে গুন্ডার মতন ব্যবহারটা ছিল সব্যসাচী দত্তর। দেখুন, Suven Dairy সূচনাতেই বলে দিয়েছিলাম যে কথাটা অনেকে বলতে পারবে না, সেইটা আমি বলবো, খারাপ লাগলেও বলবো। প্রথমে বলবো, যে সাংবাদিকের গাল টিপে আদরের ভঙ্গিমায় হুমকির আদর, সেটা মোটেই আপনার নামের সঙ্গে রুচির সঙ্গে মানানসই নয়। এই রাজনৈতিক নেতারা আপনারা কি মনে করেন? কিছু সাংবাদিক আপনাদের ধামা ধরা, আপনাদের থেকে সুযোগ নেওয়া, সেই সাংবাদিকদের মধ্যে কি বা সেই সাংবাদিকদের মতো কি সব সাংবাদিক? একটা সাংবাদিকের কাজ কি? হ্যাঁ, আপনাকে জানাতে হবে বই কি, আপনাকে এই বিষয়টা জানতে হবে বই কি, আপনি তো জনপ্রতিনিধি। একজন সাংবাদিকের কাজ কি? একটা সাংবাদিকের কাজ সঠিক ছবি, সঠিক তথ্য গ্রাহক, দর্শক, পাঠকদের সামনে মেলে ধরা, সঠিকটা। আপনার গাড়ির সামনে চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা দাঁড়িয়ে পড়েছিলেন, আপনার এত বিরক্ত হলো, এত বিরক্তি উদ্রেক হলো যে আপনাকে গাড়ি থেকে নেমে তাদের সঙ্গে ওই আচরণ করতে হলো। আপনার সাঙ্গপাঙ্গরা, যে বলে না বাঁশের থেকে কঞ্চির দর বেশি, তারা তো এই মারে তো সেই মারে। সব্যসাচী দত্ত কি, তারা বোধহয় সব্যসাচী দত্তেরও ওপরে। দেখে নেব কে তুই, সাংবাদিককে ঠেলে ফেলে দেওয়া, চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ধাক্কা দেওয়া, আর কত নামবেন? আচ্ছা সব্যসাচী বাবু, আপনি একটু চিন্তা করুন তো, এই চাকরি হারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা আজকে যে চাকরিটা হারালো, কাদের দোষে? দায়ীটা কারা? আপনার হিম্মত আছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে গিয়ে এই প্রশ্নটা তোলা যে আপনার অথবা আপনাদের দলের যে সমস্ত দুর্নীতিপরায়ণ নেতা নেত্রীদের জন্য এই শিক্ষক শিক্ষিকারা চাকরি হারালেন, তার বিহিত করতে হবে। যান, মাস্তানিটা বিধাননগর ওই বিকাশ ভবনের সামনে না দেখিয়ে মুখ্যমন্ত্রীকে গিয়ে বলুন যে আপনার সরকারের, আপনার প্রশাসনের, আপনার দলের বা আমাদের দলের কিছু নেতা নেত্রীর জন্য আজকে আমাদের এই অবস্থা হচ্ছে, রাস্তায় ঘাটে সব জায়গায় আমাদের মুখোমুখি হতে হচ্ছে, তারা চোর বলছে কেন? আপনি গিয়ে মুখ্যমন্ত্রীকে বলুন না, আমি তো টাকা নিইনি, আমি তো টাকা নিয়ে চাকরি দিইনি, আমাকে কেন রাস্তাঘাটে শুনতে হচ্ছে চোর? আপনি এই জবাবটা চান না আপনার দলের শীর্ষস্থানীয় নেতাদের কাছে। তৃণমূলের দুর্নীতি আছে, আর আছে বলেই একটা সময় আপনি হাতে পদ্ম নিয়ে দিল্লি যাত্রা করেছিলেন, আর সেই পদ্মের গন্ধ আপনাকে বেশি দিন আপনার ভালো লাগেনি, ফিরে এসেছিলেন তৃণমূলে। এই যে ট্রেনে যাতায়াত, এই জার্নিটা আপনার ব্যক্তিগত জার্নি, এইখানে আমার কোনো প্রশ্ন নেই, কারণ ভারতীয় রাজনীতিতে এইটাই এখন নতুন ট্রেন্ড। আজ এ দলে কাল ও দলে, পিং পং টেবিল টেনিসের বল খেলার মতো, একবার এ দলে যাবেন, একবার ও দলে যাবেন। একবার কি চিন্তা করেছেন ওই যোগ্য শিক্ষক শিক্ষিকারা যারা চাকরিটা হারিয়েছেন তারা কার কাছে যাবেন, কাদের কাছে যাবেন? আপনি একজন জনপ্রিয় নেতা, হয়তো আপনাকে সামনে পেয়ে তারা ভেবেছিল আপনার সামনে কিছু তাদের আবেদন, তাদের নিবেদন পেশ করলে আপনি সঠিক জায়গায় সেই তথ্যটা তুলে ধরবেন। এটাই তাদের ছিল অন্যায়। রাত্রির বেলায় পুলিশ এসে পিটিয়ে ওই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ধর্ণা ভেঙে দিলেন আপনারা। সেটা প্রশাসনের ব্যাপার, এইখানে আমাদের কিছু বক্তব্য নেই। কিন্তু আপনি বা আপনার মতো নেতারা ইদানিং বড় মিডিয়াকে হুমকি দিচ্ছে, আর এই হুমকি দেওয়ার পেছনে একটাই কারণ, কাক কাকের মাংস খায় না। তবু বলতে বাধ্য হচ্ছি, তাই আমরাও কিছুটা। কারণ আপনারা মনে করেন কিছু সাংবাদিক যারা আপনাদের কাছ থেকে এই দুধ চানা ছোলা পেয়ে নিজেদের গর্বিত মনে করেন, যারা আপনাদের কোনো দুর্গন্ধটা তাদের নাকে আসে না, তাদের সামনে কোনো ছবি উঠে আসে না আপনাদের এই গুন্ডামিগুলো, তাদের নিয়ে আপনারা যা ইচ্ছা বলুন। কিন্তু সমষ্টিগত মিডিয়া, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তারা কেন মানবে আপনাদের এই গুন্ডাগিরি দাদাগিরি? আপনি তো জননেতা, একজন নেতা, জনগণের নেতা। আপনার কি উচিত ছিল না ওই সময়টা আপনার ওই সাঙ্গপাঙ্গদের একটু সঙ্গত করা? না ভাই, তোমরা এরকম করো না, দাঁড়াও আমি তো কথা বলছি। অবশ্য আপনি বলবেনটা কি, আপনি যেভাবে কোমরে হাত দিয়ে সাংবাদিকদের গাল টিপে যে হুমকির বার্তা দিচ্ছিলেন, সেইটা বাংলার এই মুহূর্তে তৃণমূলের একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। কিন্তু সব্যসাচী বাবু, বিশ্বাস করুন, আপনার সাথে আমার ব্যক্তিগত কিছুটা পরিচয় আছে, কিন্তু আপনার সম্পর্কে আজকে আপনি মিডিয়ার সাথে এবং যোগ্য শিক্ষক শিক্ষিকাদের এই ধর্ণা মঞ্চে যে ব্যবহারটা তাদের সাথে এবং মিডিয়ার সাথে করলেন, সেইটা আমার চেনা সব্যসাচী দত্ত নয়।
আপনারা প্রভাবশালী লোক, আপনাদের হাতে পুলিশ আছে, কর্মী আছে, মিডিয়ার পেছনে লেলিয়ে দিয়ে তাকে মারধর করার ক্ষমতা আছে, কিন্তু ভুলে যাবেন না, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিকদের হাতে পেন আছে, ক্যামেরা আছে, আর সেইটা জনগণের সামনে, মানুষের সামনে তুলে ধরার অধিকারটাও আমাদের আছে। আর সেই অধিকার থেকে আমরা জনগণকে সত্য কথাটা, সত্য ছবিটা তুলে ধরতে বাধ্য। আর বাংলার জনগণ সেইটা দেখে সিদ্ধান্ত নেবেন আপনাদের সম্পর্কে। তাই প্লিজ এমন কিছু করবেন না যেটা বাংলার মানুষের না পছন্দ। নমস্কার, Suven Dairy দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।
Suven Dairy, Suven Dairy.